আরজিকর কাণ্ড নিয়ে একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার সেই মামলার শুনানিতে এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে ব্যাখ্যা করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এদিন শুনানির সময় বিবাদী পক্ষের আইনজীবী ফিরোজ এডুলজি বিচারপতিকে বলেন, কামদুনি কাণ্ডের সময়ও একই ঘটনা ঘটেছিল। বর্তমানে যিনি কলকাতা পুলিশের কমিশনার অর্থাৎ বিনীত গোয়েল, তখন তিনিই ছিলেন সিআইডির দায়িত্বে। তিনি দায়িত্ব নিয়ে তথ্য প্রমাণ নষ্টের কাজ করেছিলেন বলে দাবি করেছেন ফিরোজ। সেই কারণেই দোষীরা ছাড়া পেয়ে গিয়েছিল। আদালতের কাছে ফিরোজের আর্জি, এখন বিনীত গোয়েলের তত্ত্বাবধানে এই তদন্ত চললে এই ঘটনারও একই পরিণতি হবে। তাই অবিলম্বে বিনীত গোয়েলকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হোক। এই অপদার্থ অফিসারকে অবিলম্বে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক। বিবাদী পক্ষের আইনজীবী আদালতে আরও বলেন, এই ঘটনা কোনো এক ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব নয়। মৃতার দেহে যে ধরনের আঘাতের চিহ্ন মিলেছে তাতে স্পষ্ট কোনো এক ব্যক্তির পক্ষেই অমানবিক কাজ করা সম্ভব নয়। কামদুনির ঘটনার সঙ্গে হুবহু মিল রয়েছে এই ঘটনার। আর বিনীত গোয়েল দায়িত্বে থাকলে এই মামলার পরিণতি হবে একই রকম। আগামী 7 দিনের মধ্যে সমস্ত নথি তথ্য প্রমাণ লোপাট করে দিতে পারে, কারণ রাজ্যের পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক এই ঘটনায় তদন্ত করছে। তাই আমার সন্দেহ সমস্ত সাক্ষ্য প্রমাণ লোপাট করতে পারে ওরা। তিনি আরও বলেন, তার কথায় আমি চাই এই ঘটনা যাতে কামদুনির মতো হয়ে না যায়। বিরোধী পক্ষের আরেক আইনজীবী কৌস্তভ বাগচি আদালতে বলেন, আগামী 7 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মামলায় নজর দিক আদালত। 7 দিন সময় নষ্ট হলে তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কা থেকে যাবে, তাই অবিলম্বে সিবিআইকে তদন্তভার দেওয়া হোক। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, ঘটনার পরে সিবিআই তদন্ত দিলে আপত্তি নেই, তাহলে কেন এখনই সিবিআই তদন্ত দেওয়া হবে না, প্রশ্ন কৌস্তভ বাগচির। অমিত দাসের রিপোর্ট, Onkar Bangla.